নমস্কার সকলকে, আমি গোপা দাস কপাট। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে চলে এসেছি। আজকের ভিডিও টপিক হচ্ছে শনির রাশি পরিবর্তন। শনির রাশি পরিবর্তন হচ্ছে, এটা খুব বড় একটা চেঞ্জেস প্রত্যেকটা রাশির জীবনেই নিয়ে আসছে। যে কোনো রাশি যখন জায়গা পরিবর্তন করে তখন কিন্তু প্রত্যেকটা রাশি, অর্থাৎ 12টা যে আমাদের রাশি রয়েছে, 12টা রাশির মধ্যেই কিন্তু তার ছোট বড় কিছু না কিছু প্রভাব আমরা দেখতে পাই। কিন্তু শনি একটা বিশাল বড় প্ল্যানেট আমাদের সমস্ত জোডিয়াকের মধ্যে, এবং সে রাশি পরিবর্তন করছে এবং রাশি পরিবর্তন করছে খুব ভালো কথা, কিন্তু তার সঙ্গে সঙ্গে সে মীন রাশিতে নিজের ট্রানজিট করছে। মীন রাশি এমন একটা রাশি যেখানে যখন যখন শনিদেবের প্রবেশ হয় তখন কিন্তু যুগ পরিবর্তন হয়। যুগ পরিবর্তন হওয়ার মতন কিছু যোগ কিন্তু এখন তৈরি হয়ে যাচ্ছে। 2025 ভীষণ স্পেশাল হতে চলেছে, নতুন নতুন অনেক কিছু আসবে। 2025 থেকে শুরু করে আগামী কয়েক বছরের মধ্যে আমাদের অনেক কিছু কিন্তু পরিবর্তন আমরা দেখতে পাবো। আশেপাশে অনেক কিছুর পরিবর্তন, যেগুলো আমাদের রেগুলার রুটিনের মধ্যে থাকে তার মধ্যে দেখবেন অনেক কিছু পরিবর্তন হচ্ছে। মানুষের পরিবর্তন হবে, মানুষের মনের পরিবর্তন হবে, ব্যবহারের পরিবর্তন হবে। এবং সঙ্গে সঙ্গে শনির সাড়ে সাতি যেহেতু চলছে অলরেডি তিনটে রাশির উপরে, সেখানে কিন্তু রাশি পরিবর্তন হওয়ার ফলে অনেকের উপরেই ফল পরিবর্তন হবে। কিছু কিছু ক্ষেত্রে রাশিদের উপর থেকে শনির সাড়ে সাতির প্রভাব কাটবে, আবার কোনো কোনো রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতির প্রভাব কিন্তু শুরু হচ্ছে। তো চলুন জেনে নেওয়া যাক কোন রাশির উপরে কীরকম ফল পড়বে। সবার প্রথম হচ্ছে আমাদের মকর রাশি, যে রাশির উপর থেকে এখন শনির সাড়ে সাতির প্রভাব কেটে যাচ্ছে। 29শে মার্চ রাশি পরিবর্তন করছে আমাদের শনিদেব, কুম্ভ রাশি থেকে ট্রানজিট নিয়ে যাচ্ছে আমাদের মীন রাশিতে। তখন কিন্তু অবশ্যই আমাদের এই জায়গার পরিবর্তনের ফলে অনেকটা পরিবর্তন আমরা পাব। কুম্ভ রাশি শনিদেবের সবথেকে প্রিয় ঘর, সেই ঘরে 2.5 বছর থেকে কাটিয়ে এখন সে নিজের রাশি পরিবর্তন করছে, নিজের প্রিয় রাশিকে ছেড়ে তার পরবর্তী রাশি মীন রাশিতে যাচ্ছে। মীন রাশিতে যাচ্ছে মানে অনেক কিছুর পরিবর্তন সে নিয়ে আসছে। তার সঙ্গে সঙ্গে মকর রাশির কিন্তু সাড়ে সাতি কেটে যাচ্ছে, অর্থাৎ মকর রাশি শনিদেবের যে যে খারাপ প্রভাবগুলো এতদিন ধরে পেয়ে এসেছেন সে সমস্ত জায়গা থেকে সে কিন্তু বেরিয়ে যাচ্ছে। লাগাতার 7.5 বছর ধরে মকর রাশির উপরে অনেক রকমের খারাপ সময় গেছে, অনেক রকমের উঁচু নিচু সময় তাদের দেখে আসতে হয়েছে। সেই জায়গা থেকে তারা কিন্তু 7.5 বছর আগেকার মানুষ এবং এখনের মানুষের মধ্যে অনেকটা পরিমাণে কিন্তু পরিবর্তন অলরেডি হয়ে গিয়েছে। সেই জায়গা থেকে কিন্তু সেই জায়গা থেকে কিন্তু মকর রাশি এবার আস্তে আস্তে করে ভালো সুদিনের দিক পাচ্ছে। 29শে মার্চের পর থেকে মকর রাশির জীবনে পরিবর্তন আসতে চলেছে। মকর রাশির ইনকামের যে সোর্সগুলো এতদিন ধরে বন্ধ হয়েছিল সেই সোর্সগুলো ওপেন হবে। মকর রাশির যে সমস্ত সম্পর্কগুলো নষ্ট হয়ে যাওয়ার জায়গা ছিল সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু রিকভারি হওয়ার জায়গা রয়েছে। যদি কারোর এমন থেকে থাকে যে সম্পর্ক সাড়ে সাতিতে নষ্ট হচ্ছিল, সেই জায়গাগুলো কিন্তু অনেকটা পরিমাণে ভালোর দিকে আসবে। কিন্তু এই 7.5 বছরে সেই মানুষের মধ্যে অনেকটা পরিমাণে পরিবর্তন হওয়ার ফলে তার দৃষ্টিভঙ্গি, তার চিন্তাভাবনার পরিবর্তন কিন্তু অনেক বেশি পরিমাণে থাকবে। অনেক ক্ষেত্রে সে কিন্তু মানুষের ভিতরকার এনার্জিগুলোকে বুঝতে পারবে, কারণ সাড়ে সাতির সময় আর কিছু হোক বা না হোক মানুষের ভিতরকার অনেক কিছুর পরিবর্তন হয়ে যায়, তার চিন্তাভাবনার পরিবর্তন হয়। শনিদেবের কৃপাতে সেই মানুষ নিজে থেকে অনেকটা পরিমাণে এগাতে শিখে যায়, অনেকটা পরিমাণে নিজেদের গ্রোথ আনতে শিখে যায়, কিভাবে পৃথিবীতে বেঁচে থাকতে হবে সেই জায়গাগুলো কিন্তু অনেকটা পরিমাণে ধরতে শিখে যায়। এর পরবর্তীতে ভালো সময় তো বললাম যে মকর রাশির জন্য ভালো সময় আসছে, এর সঙ্গে কিন্তু আসছে আমাদের কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে প্রায় 5 বছর থেকে শনিদেব প্রবেশ করছেন মীন রাশিতে, অর্থাৎ শনিদেবের যে দ্বিতীয় চরণ ছিল সেটা কুম্ভ রাশি পার হয়ে যাচ্ছে। এতদিন পর্যন্ত শনিদেব প্রথমে ছিল মানে প্রথম অবস্থায় প্রথম 2.5 বছর থাকে মাথায়, তারপরের 2.5 বছর থাকে পেটে, তারপরের 2.5 বছর থাকে পায়ে। অর্থাৎ প্রথম 2.5 বছর কি করে শনিদেব? প্রথম 2.5 বছর শনিদেব মাথায় বসে এবং মাথায় যত রকমের ভুলভাল সিদ্ধান্ত নেওয়ায়, কিছু কিছু ভুলভাল কথা বলায়, কিছু জায়গায় তোমাকে এমন ডিসিশন নেওয়াবে যেখানে তুমি সেই ডিসিশনটা নেওয়ার জন্য পরবর্তীকালে হয়তো তুমি অনেকটা পরিমাণে ক্ষতিগ্রস্ত জায়গায় যাবে বা তোমায় পস্তাতে হবে, তুমি কেন এটা করলে বা কেন এটা হলো, এরকম কিছু জায়গা তোমার আসবে। তার পরবর্তী ফেজেতে তোমার কিন্তু পেটে শনিদেবের প্রভাব পড়ে, যার ফলে নানান রকমের রোগ ব্যাধি আসা, শরীরের নানান রকমের পেটের সমস্যা তৈরি হওয়া, ইনকামের জায়গা বন্ধ হয়ে যাওয়া, এরকম টাইপের জায়গাগুলো কিন্তু সাড়ে সাতিতে ফেস করতে হয় সেকেন্ড স্টেজে, যেটা এতদিন পর্যন্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা কিন্তু ফেস করেছে। এবারে চলে আসছে পায়েতে, অর্থাৎ পায়েতে শনিদেবের প্রভাব থাকছে। শনিদেব কিন্তু পায়ে এসে বসছে না, শনিদেবের প্রভাব থাকছে পায়েতে, অর্থাৎ তার দৃষ্টি থাকছে পায়ের দিকে। অর্থাৎ এখানে পায়ে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, এই সমস্ত জিনিসগুলো বাড়তে পারে। যাদের বাতের সমস্যা রয়েছে তাদের সমস্যা বাড়তে পারে।
এছাড়া ধরে নিন যারা খুব পরিমাণে স্পিডে এগাতে চাইছেন তাদের অনেক পরিমাণে বাধা আসবে। যারা অনেক বেশি পরিমাণে ইনকাম করতে চাইছেন তাদের অনেক বেশি পরিমাণে খাটতে হবে। এমনিতেই সাড়ে সাতিতে প্রচুর পরিমাণে পরিশ্রম করায়, কিন্তু তা সত্ত্বেও এইখানেও আপনাদের অনেক পরিমাণে কিন্তু খাটতে হবে। লাস্ট স্টেজে প্রচণ্ড পরিমাণে শনিদেব খাটায় এবং খাটানোর পরে সেখানে যখন তোমার সাড়ে সাতি শেষ হতে যাবে তখন তোমাকে অনেক কিছু শনিদেব কিন্তু দিয়ে যায়। শনিদেব যেমন এই যে 7.5 বছর ধরে তোমাকে কষ্ট দিচ্ছে, তোমাকে নতুনভাবে তৈরি করছে, সেই জায়গায় শনিদেব কিন্তু তোমাকে অনেকটা পরিমাণে দিয়ে যাবে, তোমায় খালি হাতে রেখে যাবে না। অন্য কোনো প্ল্যানেট যদি তোমাকে খালি হাতে রেখেও যায়, শনিদেব কিন্তু তোমায় খালি হাতে রেখে যাবে না। শনিদেব কিন্তু অবশ্যই তোমার যাওয়ার সময় অনেক কিছু দিয়ে যাবে। অলরেডি কুম্ভ রাশির যাদের শনিদেবের প্রেজেন্ট জন্মছকেতে খুব ভালো রয়েছে, তারা কিন্তু সাড়ে সাতিতে খুব একটা বেশি প্রবলেম ফেস করেনি। প্রবলেম ফেস করলেও সেখান থেকে উঠে কিভাবে এগাতে হবে সেটা কিন্তু বুঝতে পেরে গেছে বা সেটা কিন্তু করতে পেরেছে, ঠিক আছে। এবারে যখন মীন রাশিতে প্রবেশ করছে তখন কুম্ভ রাশির উপরে তো এই প্রভাবটা পড়বেই, যেটা হচ্ছে কাজে বাধা আসা, নানা রকমভাবে মানে বাধা বিপত্তি এই সমস্ত কিছুর মাধ্যমে কাজেতে বাধা আসা, শরীর স্বাস্থ্যের দিকে একটু দেখাশোনা ব্যাপার রয়েছে, যে হয়তোই পারে যে শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার কারণে হয়তো তোমার জায়গা খারাপ হচ্ছে বা কাজে আটকানো জায়গাটা এসে যাচ্ছে, এটাও হতে পারে। আবার এটাও হতে পারে যে তুমি যে কর্মটা করছো সেটা যদি লজিক্যালি ঠিক না হয়, তুমি যদি যে কর্মটা করছো তার পরিবর্তে যদি কারোর ক্ষতি হয় বা যদি কারোর খারাপ লাগা থাকে তার পিছনে, তাহলে কিন্তু অবশ্যই সেই কর্মের ফল তোমায় কিন্তু পেতে হবে। কারণ শনিদেব কিন্তু কর্মের ফল সবসময়ের জন্যই প্রেজেন্টে একদম ইনস্ট্যান্টলি দিয়ে তবে তোমাকে যাবে, সেখানে কিন্তু পরিবর্তন কিচ্ছু করা যায় না। এবং শনিদেবের সাড়ে সাতি কাটানোর জন্য অনেকেই কবচ ধারণ করেন, অনেকে অনেক কিছু ধারণ করেন শনির সাড়ে সাতি কাটানোর জন্য। এগুলো করবেন না, কারণ শনির সাড়ে সাতি কোনোভাবে কাটানো যায় না। শনির সাড়ে সাতির প্রভাব কোনোভাবে আপনি কাটাতে পারবেন না। যতই বড় অ্যাস্ট্রোলজার হোক, যতই যে যাই আপনাকে বলুক না কেন, আপনি কোনোভাবে শনির সাড়ে সাতির প্রভাব কিন্তু কাটাতে পারবেন না। এর সঙ্গে চলে আসছি আমাদের মীন রাশিতে। মীন রাশি জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের উপরে কেমন প্রভাব পড়ছে? জাতক বা জাতিকা মীন রাশি যারা রয়েছেন তাদের উপরে কিন্তু এখন 2.5 বছর হয়ে গেছে শনির সাড়ে সাতির প্রভাব পড়তে শুরু করে দিয়েছিল। অলরেডি শনি যে রাশিতে থাকে তার আগের রাশিতে যখন থাকে তখনই কিন্তু সেই রাশিতে প্রভাব ফেলতে শুরু করে দেয়। অর্থাৎ যখন কুম্ভতে ছিল তখন থেকে কিন্তু মিনেতে প্রভাব পড়তে শুরু হয়ে গেছে। অর্থাৎ মিনের প্রথম 2.5 বছর কেটে গেছে। এখন যেটা হবে সেটা হচ্ছে মিনের সেকেন্ড ফেজ, অর্থাৎ শারীরিক সমস্যার জায়গা কিন্তু দেখা যাচ্ছে। মিন রাশির যারা হয় তাদের অটোমেটিক্যালি এমনি একটু পেটের সমস্যার রোগ থাকে, এবং সেকেন্ড ফেজ অর্থাৎ পেটের সমস্যা বাড়াবাড়ি হবে, পেটে নানা রকমের অপারেশন হওয়ার সম্ভাবনা থাকতে পারে, ঠিক আছে। পেটের নিয়ে জর্জরিত সমস্যা, এটা হতে পারে। ইনকামের জায়গায় ব্লকেজেস আসতে পারে, ইনকামের জায়গা বন্ধ হতে পারে। আপনি যদি ঠিকঠাক মতনভাবে পরিশ্রম না করছেন, যদি আপনি একটু থেমে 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 এগানোর চিন্তাভাবনা করছেন বা নানা রকম কারণে থেমে থেমে আপনাকে এগাতে হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই শনির সাড়ে সাতিতে আপনি এই 2.5 বছরে কিন্তু ভুগবেন ইনকাম নিয়ে। এমনও হয় যারা প্রচুর পরিমাণে পরিশ্রম করে, শনির সাড়ে সাতির শেষে কিন্তু তারা অনেক ভালো লেভেলে পৌঁছে যেতে পারে। আর যদি আপনি ঠিকঠাক মতন পরিশ্রম না করতে পারেন, তবে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন না ঠিকঠাক জায়গাতে, আপনি আরও ডাউন হয়ে যাবেন। তাই এখন থেকে শরীর খারাপ হোক বা না হোক, আপনাকে কাজের জায়গাটাকে মেনটেন করতে হবে এবং নিজেকে রেগুলারিটির মধ্যে নিয়ে আসতে হবে। শনিদেবের একটা খুব পছন্দের জিনিস, সেটা হচ্ছে রেগুলারিটি মেনটেন করা, ঠিক আছে? অর্থাৎ আপনি যদি আজকে কাজ করছেন, তাহলে কালকেও আপনি কাজ করবেন। এমনটা নয় যে আজকে কাজ করছেন, দুদিন পরে আর কাজ করবেন না। বিশেষ করে সাড়ে সাতের সময় কিন্তু আমাদের এই প্রবলেমগুলো ফেস করতে হয় যে আমরা একটা কাজ করছি, দেন আমরা নতুন পরের দিনের কাজটা কিন্তু আটকে যায়, পরের দিনের কাজটা আর সেইভাবে করে উঠতে পারছি না, নানা রকমের বাধা বিপত্তির কারণে হতে পারে আটকে যাচ্ছে। এরকম জায়গা যাদের হচ্ছে তারা কিন্তু খুব সাবধান এবং নিজেকে মেনটেন করার চেষ্টা করুন। সকালবেলা উঠলেও কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের শনির সাড়ে সাতির প্রভাব কম হয়ে যায়। শনির সাড়ে সাতিতে আপনি কোনোভাবেই মন্দিরে গিয়ে পুজো দিয়ে বা কিছু করে আপনি নিজের পরিবর্তন করতে পারবেন না। শনির সাড়ে সাতি এমনই একটি ফেস আমাদের লাইফে যখন আমাদেরকে তৈরি করা হয়। সুতরাং শনির সাড়ে সাতিকে ভয় পেয়ে দমে থেকে লাভ নেই। আপনি যদি এই সময় কর্মটাকে করতে পারেন, আপনার বাধা আসবে, অবশ্যই বাধা আসবে, কিন্তু সেখানে আপনাকে বাধাটাকে ওভারকাম করে গিয়ে আপনাকে কর্মটাকে কন্টিনিউয়াসলি করে যেতে হবে। রেগুলারিটি মেনটেন করে কাজটা আপনাকে করতে হবে যে হ্যাঁ, এত থেকে এত ঘন্টা দিনের মধ্যে আমি কাজটা করব, এইটুকুনি করবেন। এবং দেখবেন কাজটা যাতে কোনোভাবেই কারো ক্ষতি না করে, কাজটা যাতে কোনোভাবেই কারোর জন্যে কোনো খারাপ কিছু না নিয়ে আসে, কোনোভাবে যেন কারোর মনে হার্ট না হয় সেই কাজের জন্য। আপনি পজিটিভ থাকুন এবং পজিটিভ কাজের মধ্যে থাকুন, অবশ্যই আপনার কিন্তু শনির সাড়ে সাতিতে আপনাকে লাখপতিও করে দিয়ে যেতে পারে। সেরকম কানেকশান কিন্তু শনিদেব দিয়ে থাকেন। যারা যারা বলছেন যে আপনাদের শনি সাড়ে সাতিতে সময় খারাপ যাচ্ছে, তারা একটু দেখবেন আপনাদের কার্মিক জায়গাটা খারাপ আছে, ঠিক আছে? আপনাদের কার্মিক জায়গা খারাপ আছে, আপনাদের পূর্বজন্মের কার্মিক জায়গা খারাপ আছে, আপনাদের ফিফথ হাউস খুব ভালোভাবে দেখবেন ফিফথ হাউস খারাপ আছে, আপনাদের টেন্থ হাউস খারাপ আছে, আপনাদের নাইন্থ হাউস খারাপ আছে, নাহলে কিন্তু শনির সাড়ে সাতিতে আপনি কিন্তু অবশ্যই দাঁড়াতে পারবেন, ঠিক আছে? তা সেই সমস্ত খারাপ জিনিসগুলোকে একটুখানি এড়িয়ে যান, এড়িয়ে গিয়ে ভালো জিনিসগুলো যেগুলো আছে আপনার জন্মছকে সেগুলোকে নিয়ে এগানোর চেষ্টা করুন। সবসময় যে ভগবান সব কিছু আপনার জীবনে খারাপ দিয়েছে তা কিন্তু নয়, সব কিছু খারাপের শেষে একটু হলেও ভালো দিয়েছে। তাই খারাপটাকে নিয়ে মাতামাতি না করে খারাপটাকে সরিয়ে রেখে ভালোটাকে নিয়ে এগানোর চেষ্টা করুন। এর সঙ্গে চলে আসছি এর পরবর্তীতে মীন রাশি তো পেটের সমস্যা বললাম, ইনকামের বাধা বললাম। এর সঙ্গে আরেকটা জিনিস আপনাকে এই সময় শনিদেব বুঝিয়ে দেবে, যেটা হচ্ছে যে মানুষ কেমন, এই সেকেন্ড ফেসে কিন্তু মানুষকে খুব চিনিয়ে দেয়, ঠিক আছে? যে আপনার জন্য জীবনে কোন জিনিসটা ভালো, আপনার জন্য জীবনে কোন জিনিসটা খারাপ, আপনার জীবনে বন্ধু বান্ধব যারা আপনাকে ইউজ করছে বেসিক্যালি, তারা কিন্তু আস্তে আস্তে আপনার সামনে তাদের হতে পারে তারা আপনার সামনে চলে আসছে যে কে আপনাকে ইউজ করছে। আপনাকে শনিদেব প্রথম কথা হচ্ছে বোঝানোর চেষ্টা করছে নিজে থেকে যে আপনি নিজে থেকে সরে আসুন সেই জায়গা থেকে। যদি আপনি তাও না সরতে পারেন তাহলে কিন্তু অবশ্যই সে নিজে থেকে আপনার জীবন থেকে তাদেরকে সরিয়ে দেবে। এটার জন্য কোনো খারাপ কিছু হওয়ার নেই, তারা সরে যাওয়াতে আপনার দুঃখ পাওয়ার মতন কিছু নেই। এটা আপনার জন্য বেটার হবে, কারণ আপনার জন্য এটা ভালো হবে, ঠিক আছে? কারণ আপনি যখন এই সমস্ত টক্সিক রিলেশনশিপ বা টক্সিক কোনো সম্পর্ক বা বন্ধুত্ব বা কাজের জায়গা, এই টক্সিক জায়গাগুলো থেকে যখন আপনি বেরিয়ে আসতে পারবেন, তখন আপনি আপনার জীবনে বেশি করে ফোকাস করতে পারবেন। আপনার ভালো দিকগুলো, আপনার ভিতরে যা যা এনভায়রনমেন্ট রয়েছে, আপনার ভিতরে যা যা এলিমেন্ট রয়েছে, সেগুলোকে নিয়ে আপনি আরও বেশি করে ভাবতে পারবেন। সময়টা জীবনে কিন্তু 24 ঘন্টায় থাকে প্রত্যেক দিন, অর্থাৎ সময়টা নষ্ট না করে সেই সময়টাকে ম্যানেজ করাটা কিন্তু শনিদেব শিখিয়ে দেয়, ঠিক আছে? আর একটা যেটা কথা সেটা হচ্ছে সকালবেলা করে ঘুম থেকে ওঠা এবং তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া, রেগুলারিটিটা মেনটেন করা, টাইমিংটা মেনটেন করা, এই জিনিসগুলো শনিদেবের সুফল পাওয়ার জন্য করতে হবে। আর মনে রাখতে হবে সবসময়ের জন্য যাতে কোনো রকমের খারাপ কোনো কাজ আপনি না করেন, ঠিক আছে? তাহলে অবশ্যই শনিদেবের সুপ্রভাবই আপনার উপরে থাকবে। এটাতে কোনো রকমের কবচ বা কোনো রকমের পুজো অর্চনা, কোনো রকমের যাগযজ্ঞ আপনার কোনো রকমের হেল্প করতে পারবে না। শনিদেবের উপরে কোনো রকমের যাগযজ্ঞ বা প্রভাব অনেক পরিমাণে কম পড়ে। আপনার কর্মটাই শনিদেবের কাছে আসল, ঠিক আছে? চলে আসছি এর পরবর্তী রাশি আমাদের মেষ রাশি, যার কিনা সাড়ে সাতি এবারে শুরু হবে 29শে মার্চের পর থেকে। 29শে মার্চে শনিদেবের রাশি পরিবর্তনের ফলে শুরু হচ্ছে মেষ রাশির সাড়ে সাতি। মেষ রাশির প্রথম সাড়ে সাতি প্রভাব পড়তে শুরু করেছে, অর্থাৎ এখানে কিন্তু মাথার উপরে প্রভাব পড়বে সব থেকে বেশি। অর্থাৎ ভুলভাল সিদ্ধান্ত নেওয়া, হঠকারী সিদ্ধান্ত নেওয়া, রেগে যাওয়া, এরম টাইপের সমস্যা কিন্তু প্রথম চলে আসবে। আপনার রিলেশনশিপের জায়গা কিন্তু খারাপ হতে পারে। এমনিতেই এটা মঙ্গলের বছর, 2025 কিন্তু মঙ্গলের বছর, অর্থাৎ এমনিতেই প্রত্যেকটা মানুষের রিলেশনশিপ নিয়ে ইস্যু হওয়া, প্রত্যেকটা মানুষের ইনকামের জায়গায় প্রবলেম হওয়া, এগুলো কিন্তু নর্মাল এই সময়, এই বছরে, ঠিক আছে? অনেক মানুষের কিন্তু এই সময়তে ব্রেকআপ হবে, অনেক মানুষের কিন্তু সম্পর্ক এই বছর ভেঙে যাবে। সেই জায়গা থেকে আপনাদেরকে সাবধান করে দেওয়া হচ্ছে যে আপনারা অবশ্যই আপনাদের রিলেশনশিপের জায়গাটাকে ভালো রাখবার চেষ্টা করবেন।
ভালো রাখবার চেষ্টা করবেন, মাথা ঠান্ডা রেখে কাজ করবার চেষ্টা করবেন এবং মেডিটেশন রেগুলারলি করা শুরু করে দিন। কারণ প্রথম ফেজ যখন শনির সাড়ে সাতি ঢোকে তখন ধ্যান মেডিটেশন ছাড়া আপনাকে বাঁচাতে কেউ পারবে না। তাই রেগুলারলি ধ্যান করুন, মেডিটেশন করুন। যারা যারা রেকি শেখেননি, অ্যাঞ্জেল হিলিং শেখেননি, তারা রেকি শিখুন, অ্যাঞ্জেল হিলিং শিখুন। এটা কিন্তু আপনাদের অনেক বেশি পজিটিভ এনার্জি দেবে। এই সময়টা নিজেকে পজিটিভ করার ভীষণভাবে ইম্পর্টেন্সই রয়েছে, সেটা কিন্তু করতে সাহায্য করবে, ঠিক আছে? কোনো রকমের পুজো আচরা, কোনো রকমের যাগযজ্ঞ যাওয়ার দরকার নেই। শনির সাড়ে সাতিতে কোনো পুজো আচরা, কোনো যাগযজ্ঞ আপনাকে হেল্প করতে পারবে না। অর্থাৎ আপনার যেটা দরকার সেটা হচ্ছে নিজের কর্মটাকে সঠিকভাবে মেনটেন করা, নিজের আশেপাশে জায়গাটাকে সেইভাবে মেনটেন করা। আপনাকে বুঝতে হবে এই যে 7.5 বছর আপনার শুরু হচ্ছে, এই সময় শনিদেব আপনাকে বোঝানোর চেষ্টা করবে যে আপনার নিজের কে, আপনার দূরের কে, আপনার কর্তব্যের মধ্যে কী কী পড়ছে, আপনার কর্তব্যের বাইরে কী কী পড়ছে, আপনার জীবনে যে মানুষগুলো এখন আপনার খুব কাছে আছে তার মধ্যে কে কে আপনাকে সত্যি ভালোবাসে, কে কে আপনাকে ইউজ করছে, এই জিনিসগুলো কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে, ঠিক আছে? কে আপনার সঙ্গে থাকতে চাইছে, কে আপনার সাথ ছেড়ে দিয়ে চলে যেতে চাইছে, এটা পুরো জিনিসটা কিন্তু শনিদেব আপনাকে এই 7.5 বছর ধরে বোঝাবে, ঠিক আছে? নানান রকমভাবে বোঝাবে। এবং কর্মের জায়গায় আপনি যদি ভুল ডিসিশন নিচ্ছেন, আপনি যদি ভুল পাথে থেকে থাকছেন, তাহলে অবশ্যই আপনাকে রাইট পাথে নিয়ে আসবে। প্রত্যেকটা মানুষের জীবনে ধর্মকে নিয়ে আসে শনি সাড়ে সাতি। প্রত্যেকটা মানুষের জীবনে ধর্মকে নিয়ে আসে শনির সাড়ে সাতি। অর্থাৎ শনির সাড়ে সাতি যখনই আপনার প্রবেশ করছে, আপনার কিন্তু ধর্মের প্রতি ন্যাক বাড়াটা স্বাভাবিক, ঠিক আছে? যদি না বাড়ে তাহলে আপনার প্রবলেম রয়েছে, আপনার শনির জায়গা খারাপ রয়েছে বা অন্য কোনো গ্রহের জায়গা আপনার জন্মছকে অবশ্যই খারাপ রয়েছে। নিজে থেকে চেষ্টা করুন ধর্মের সঙ্গে জুড়বার, নিজে থেকে চেষ্টা করুন পুজো আচরা নিজে থেকে করবার, ঠিক আছে? নিজেকে পজিটিভ এনার্জির মধ্যে আনবার চেষ্টা করুন, নাহলে কিন্তু পিছিয়ে যাবেন, অনেক বেশি দমে যাবেন। একটা সময় পরে আপনি মেষ রাশির মানুষ হলেও আপনার মধ্যে সেই এনার্জিটা কিন্তু আপনি ফিল করতে পারবেন না। যে এনার্জিটা এত বছর ধরে আপনি ফিল করে এসেছেন নিজের মধ্যে, সেই এনার্জিটা অনেক হালকা হয়ে যাবে। নিজের কথার মধ্যে যে দমটা এতদিন আপনি দেখে এসেছেন, সেই দমটা কিন্তু অনেকটা পরিমাণে কমে যাবে। এ সময় আমি মেষ রাশি কেন, প্রত্যেকটা রাশিকেই শনির সাড়ে সাতি বা শনিদেবের প্রভাবে ঠান্ডা করে দেয়, ঠিক আছে? আপনি মেষ রাশি অগ্নিতত্ত্বের মানুষ, কিন্তু আপনাকে ঠান্ডা করে দেওয়া হবে এই কয়েক বছরের মধ্যে, ঠিক আছে? সেটা কিন্তু শনিদেব নিজের দায়িত্ব নিয়ে করবেন। তাই ওয়েট করুন, এই সময়টাকে নিজেকে খুব ভালোভাবে এগিয়ে নিয়ে চলার ব্যবস্থা করুন, ভুলভাল সিদ্ধান্ত নেবেন না, খুব সাধারণভাবে জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, ধর্মের সাথে থাকবার চেষ্টা করুন এবং আশেপাশের লোকদের সঙ্গে খুব বুঝে শুনে কথা বলবেন, কারণ এই প্রথম 2.5 বছর কিন্তু আপনাকে ভুলভাল কথা বলাবে, ভুলভাল কথা বলাবে, তারপর আপনার রিগ্রেটও হবে যে কেন বললাম এই কথাটা। সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া মানে অনেক বড় জায়গা, ইনকামের জায়গায় লস হওয়ার অনেক বড় জায়গা, ঠিক আছে? এই জায়গাগুলোকে বুঝে শুনে করবেন। যদি জমি জমা কিনতে যাচ্ছেন বা কিছু করতে যাচ্ছেন, অবশ্যই সেখানে আপনাকে খুব ভালোভাবে দেখে শুনে করতে হবে, নাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনাও থাকে, ঠিক আছে?
যদি আপনি নিজে সৎ থাকতে পারেন, যদি আপনি নিজের ঠিকঠাক এনার্জি দিতে পারেন, তবে কিন্তু এই সময়ে আপনি আপনার কেরিয়ারের মোস্ট ইম্পর্ট্যান্ট টাইম পেয়েছেন। মোস্ট ইম্পর্ট্যান্ট টাইম আপনার চলছে আপনার কেরিয়ার তৈরি করার জন্য, আপনার লাইফটাকে নতুনভাবে তৈরি করার জন্য। লেগে পড়ুন, দেখবেন এই 7.5 বছরের পরে আপনি এই জায়গা থেকে কোথায় উঠে গেছেন আপনি নিজেও ভাবতে পারবেন না। খুব ভালো একটা টাইম, যে টাইমটা আপনি যেভাবে নেবেন আপনার সঙ্গে ঠিক সেইভাবে কাটবে। আপনি যদি পজিটিভ ওয়েতে নেন তাহলে আপনার সঙ্গে পজিটিভ ওয়েতে কাটবে, আপনি যদি নেগেটিভ ওয়েতে নেন তাহলে আপনার সঙ্গে নেগেটিভ ওয়েতে কাটবে। ধ্যান মেডিটেশনের মধ্যে থাকার চেষ্টা করুন। এর সঙ্গে আরও কয়েকটা রাশির উপরে কিন্তু শনিদেবের খারাপ প্রভাব একটু পড়ছে। সেটা হচ্ছে এক হচ্ছে বৃষ রাশি, আর এক হচ্ছে কর্কট রাশি, আর একটা হচ্ছে সিংহ রাশির উপরেও কিন্তু শনির সাড়ে সাতির একটু খারাপ প্রভাব পড়ছে। এখানে সরি সাড়ে সাতি না, শনির প্রভাব কিন্তু পড়ছে। তার সঙ্গে কন্যা রাশির উপরেও কিন্তু শনির প্রভাব কিছুটা পরিমাণে পড়ছে। তো এগুলো ঢাইয়ার প্রভাব রয়েছে এবং দৃষ্টির প্রভাব রয়েছে। এগুলো নিয়ে অন্য আর একটা ভিডিওতে আমি আলোচনা করব, কারণ এই ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে। তো অবশ্যই তোমাদের যদি ভালো লাগে এই ভিডিওটা, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং কমেন্ট করবে তোমরা ঠিক কতটা তোমাদের ভালো লাগলো বা তোমরা এর পরবর্তী ভিডিও কিসের উপরে পেতে চাইছো, অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাবে। সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটা। Thank you so much প্রত্যেককে। আজকের জন্য এইটুকুনি রাখছি। নমস্কার, সকলে ভালো থেকো এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। পরবর্তী ভিডিও আবারও নিয়ে আসবো নতুন নতুন টপিকের উপরে। কিসের উপরে ভিডিও চাইছো কমেন্ট করে জানাতে ভুলো না। Thank you.